ডিজিটাল মিডিয়া এক্সিলেন্স অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ বিতরণ করা হয়েছে। শনিবার রাজধানীর গুলশানে লেকশোর হাইটস হোটেল অডিটোরিয়ামে ডিজিটাল মিডিয়া ফোরাম আয়োজিত এই অনুষ্ঠানে ছাব্বিশটি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এছাড়াও জুরি স্পেশাল সহ মোট পঞ্চাশ জন ব্যক্তি এবং প্রতিষ্ঠান এই অ্যাওয়ার্ড পান। ডিজিটাল মিডিয়া ফোরাম ডিএমএফ এর সভাপতি দেলোয়ার হোসেনের সভাপতিত্বে এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি ডিজিটাল সাংবাদিকতার বিভিন্ন গুরুত্ব এবং জাতির জন্য এর প্রভাব সহ গুজব থেকে বিরত থাকতেও বিভিন্ন পরামর্শ দেন।
একটা দেশের ডেমোক্রেসির স্বার্থে, একটা দেশের সোশ্যাল স্ট্যাবিলিটির স্বার্থে কতটা ইম্পর্টেন্ট আপনার কাজ, এটা একটু জানেন এবং আপনি এই ডিজিটাল মিডিয়ায় আরো উৎকর্ষ আনেন।
অপরদিকে ডিজিটাল মিডিয়া ফোরাম মিডিয়ায় অবদানস্বরূপ গত বছর থেকে এই অ্যাওয়ার্ড প্রদান করে আসছেন। মিডিয়াতে যারা কাজ করেন তাদেরকে একটা কানেক্টিভিটির মধ্যে রাখার জন্যই এই আয়োজন বলেও জানান তারা।
যারা ডিজিটাল মাধ্যমে কাজ করেছে, যাদের বিশেষ অবদানের কারণে ডিজিটালে ইম্প্যাক্টফুল কিছু ক্যাটাগরিতে, বিভিন্ন সাংবাদিকতায়, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশনে এবং নানান ধরনের কাজগুলোতে।
তো আমাদের অলমোস্ট ফিফটি সেভেন মেম্বার আছেন এবং এইবার আশা করছি আরো অনেক ভালো রেসপন্স হবে। তো ওই জায়গা থেকে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করি, আমরা চেষ্টা করি যে একসাথে একটা কানেক্টিভিটির মধ্যে থাকার জন্য। তো ওই বিষয়গুলোর জন্য আসলে ডিজিটাল মিডিয়া ফোরাম করা, যে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াতে।
এদিন বিভিন্ন ক্যাটাগরিতে ডিজিটাল মিডিয়া এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়ে উচ্ছ্বসিত সকলেই। দৈনিক করতোয়া, ঢাকা।